প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM point Sujan থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি Redmi Note 12, মানে হচ্ছে যেটা হচ্ছে Note 12, ওইটার একটা মাদারবোর্ড। তো এটা আমরা প্রথমে একটা ফুটেজ নিচ্ছিলাম, ওইটার একটু গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা এইটার ফুটেজ এবং কি অন্য আরেকটি স্যামসাং ফোনের ফুটেজ আমরা মোবাইল দ্বারা রেকর্ড করি। যে সমস্যাগুলো প্রতিনিয়ত আপনারা যেভাবে দেখেন ভিডিওগুলো, ওইভাবে এগুলো আমরা রেকর্ড করি। রেকর্ড করার পর আমরা যখন এডিটিং করার জন্য আমাদের কম্পিউটারে নিয়ে যাই, যাওয়ার পরে আমাদের মোবাইল থেকে ভিডিওগুলো ডিলিট করে দিই। পরবর্তীতে আমরা কম্পিউটারে ঢুকে দেখি আমাদের যে ভিডিওগুলো আমরা রেখেছিলাম এগুলো আমাদের কম্পিউটারে ভাইরাস অ্যাটাক করে ওই ভিডিওগুলো ক্রপটেড করে দিছে, আর যে কারণে আমরা এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, মানে সমস্যাটা কি। তো যাই হোক, এখন আমরা অনেকক্ষণ ধরে বকবক করলাম। এখন বিষয়টা হচ্ছে, সমস্যাটা হচ্ছে এটা ডিসপ্লে হোয়াইট আসে, হ্যাঁ, মানে ডিসপ্লে কিন্তু অরিজিনাল Redmi Note 12 যে ফোনটা এখন আমি সিপিইউ উঠাচ্ছি, এটা ডিসপ্লেটা এটা সাথে অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে এবং কি অরিজিনাল ডিসপ্লে। যখন আমরা ফোনটাকে অন করছিলাম তখন ফোনটা রানিং হয়ে সাথে সাথে এমআই লেখা এসে সাথে সাথে হোয়াইট হয়ে যেত এবং কি মাঝখান দিয়ে 2 থেকে 4টা বা একটা, অনেক সময় দুইটা, অনেক সময় চারটা, অনেক সময় একটা, হ্যাঁ, হোয়াইট লাইন আসতো, মানে হোয়াইট লাইন সাদা রেখ চলে আসতো। মনে হচ্ছে যে ডিসপ্লেটা হয়তো বা নষ্ট হয়ে গেছে বা ডিসপ্লেটা হয়তো বা হাত থেকে পরে ড্যামেজ হয়ে গেছে, এরকম মনে হচ্ছিল। তো আসলে বিষয়টা যখন আমরা ফোনটাকে খুললাম, খোলার পর কিন্তু আমরা ফোনটাকে আইডেন্টিফাই করলাম। প্রায় আমি আধা ঘন্টা যাবত ফোনটাকে আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করার পর আমরা দেখতে পারলাম যে এখানে মিপি লাইন থেকে এই সমস্যাটা হচ্ছে। তো মিপি লাইনগুলো কিন্তু আমাদের সিপিইউ থেকে আসে বেসিক্যালি। তো এখানে আমরা যেটা করতে হচ্ছে যে সিপিইউটাকে রিমুভ করে নিলাম এখন, কারণ হচ্ছে আমরা সিপিইউটাকে রিভলভ করে দেখব যে আমাদের সমস্যাটার সমাধান হচ্ছে কিনা। হ্যাঁ, তবে আশা করি আমাদের সমস্যাটা সিপিইউ রিভলভ করলে সমাধান হয়ে যাবে। কেননা কারণ মিপি লাইনগুলো, প্রত্যেকটা মিপি লাইন আমরা দেখলাম যে সিপিইউ থেকে গেছে, আর ওইখান থেকে মিপি লাইনে মিসিং করছিল, আর মিসিং করার কারণে আমাদের ডিসপ্লে হোয়াইট হয়ে যেত। তো যাই হোক, অনেকে যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকে যেটা করেন বেসিক্যালি আমি অনেক ফোন পাইছি রিসেন্টলি যে সমস্যা সিপিইউতে থাকে না বা ইউএফএস বা ইএমএমসিতে সমস্যা থাকে না, কিন্তু দেখি সিপিইউ উঠাই রাখছে বা সিপিইউর মধ্যে হিট দিয়ে রাখে বা ইএমএমসি বা ইউএফএস এ হিট দিয়ে রাখে। তো এগুলো করার কারণ কি? আপনারা দেখেন যে আমরা একটা ভিডিও তৈরি করি, ঠুসঠাস করে যে সিপিইউটাকে উঠিয়ে নিই, রিভলভ করে বসাই দিই, সমস্যার সমাধান। আসলে বিষয়টা কিন্তু তেমন না। হ্যাঁ, আপনারা যেরকম দেখছেন বিষয়টা কিন্তু তেমন না। যদি ওই কমপ্লিট ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে যাই, এক একটা ভিডিও 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 40 মিনিট, 50 মিনিট, 60 মিনিট এরকম হয়ে যাবে। ওই ক্ষেত্রে কিন্তু আপনারা এত বড় ভিডিও দেখতে চান না বিধায় আমরা পুরো ভিডিও আপলোড করি না। হ্যাঁ, কিন্তু তারপরও আমরা ভিডিওর মাধ্যমে বলে দিই যে সমস্যাটা কি বা কিভাবে আমরা আইডেন্টিফাই করছি বা কিভাবে সমাধান করছি। আমরা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে ওইটা বলার চেষ্টা করি। তবে আগের মুহূর্তগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না, কারণ আপনারা লং ভিডিও দেখেন না বিধায়। এমনিতেই যখন আমরা একটা ভিডিও 8 মিনিট, 9 মিনিট, 10 মিনিট বা 20 মিনিটের ভিডিও ছাড়ি, সেক্ষেত্রে আপনারা এভারেজে যেটা দেখতে পান 2.5 মিনিট, 3 মিনিট বা 3 মিনিট 20 সেকেন্ড এরকম দেখেন। হ্যাঁ, একটা 15 মিনিট 20 মিনিটের ভিডিও এভারেজে হিসাব করতে গেলে। তো ওই কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু ইউটিউব কি করে ইমপ্রেশন কমিয়ে দেয়। ইমপ্রেশন কমিয়ে দিলে আমাদের ভিডিওগুলো ডাউন হয়ে যায়, সকলে দেখতে পারে না বিষয়গুলো। তো যেই কারণে আমরা ভিডিওগুলোকে শর্ট করার চেষ্টা করি। আর আপনাদের মাঝে মানে যত শর্টকাটে বিষয়গুলো শেয়ার করা যায় তত শর্টকাটে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, কারণ রিসেন্টলি আমার কাছে অনেক ফোন আসছে সিপিইউ উঠানো, ইউএফএস বা ইএমএমসি উঠানো, হিট দিয়ে ড্যামেজ করা, যেগুলা কাস্টমার এত টাকা দিয়ে রিপেয়ার করতে চায় না। তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে যে কোনো সমস্যা সিপিইউ, ইএমএমসি বা ইউএফএস এগুলো উঠানোর আগে আপনারা কয়েকবার চিন্তা করে নেবেন যে আসলে আমার সমস্যাটা কোথায় থেকে আসলো। যদি বুঝতে পারেন আইডেন্টিফাই করে যে আসলে আমাদের সমস্যাটা সিপিইউ বা ইএমএমসি থেকে আসছে, তখন আপনারা সিপিইউ বা ইএমএমসি উঠাবেন, উঠিয়ে তারপরে রিবল করে দিবেন, তখন আশা করি সমস্যাটা সমাধান হবে। এখন বিষয় হচ্ছে আপনি যদি সমস্যা যদি থাকে পাওয়ার আইসিতে, হ্যাঁ এক্সাম্পল দিচ্ছি, সমস্যা ধরুন পাওয়ার আইসিতে আপনি সিপিইউ রিবল করে দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা রানিং হবে না, ঠিক আছে। অথবা আপনার সমস্যা হচ্ছে দেখা গেছে সেকেন্ডারি পাওয়ার আইসি, যেটা হচ্ছে চার্জিং এসি, আবার দেখা গেছে ডিসি টু ডিসি আইসি যেটা চার্জিং এর কাজ করে, ওই আইসিতে সমস্যা, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা ইউএফএস বা ইএমএমসি উঠিয়ে রিবল করে দিলে আপনার ফোন চালু হবে না। সেক্ষেত্রে একটা ফোনের সিপিইউ ইএমএমসি আমরা উঠানোর আগে আমরা বিভিন্ন ভোল্টেজ চেক করে নিই, বিভিন্ন ভোল্টেজ অ্যাকুরেট আছে কিনা। যখন আমরা দেখি প্রত্যেকটা ভোল্টেজ ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটা সেকশন ওকে আছে, তখনই শুধুমাত্র আমরা আইডেন্টিফাই করার পরে যখন আমরা বুঝতে পারি যে আমাদের সমস্যাটা সিপিইউ থেকে আসছে, তখন আমরা সিপিইউ উঠাই। যখন বুঝতে পারি এটা ইএমএমসি থেকে আসছে, তখন আমরা ইএমএমসি উঠাই। তাছাড়া কিন্তু আমরা হুটহাট করে সিপিইউ বা ইএমএমসি এভাবে উঠিয়ে নিই না। হয়তোবা আপনাদের মাঝে এই ভিডিওগুলো বেসিক্যালি বেশি শেয়ার করা হয় সিপিইউ বা ইএমএমসি বা ইউএফএস এর ভিডিওগুলো, যেই কারণে হয়তোবা আপনারা দেখতে পারেন যে আমরা দরে সিপিইউটাকে উঠিয়ে নিচ্ছি বা ইউএফএস বা ইএমএমসিটাকে উঠিয়ে নিচ্ছি। বিষয়টা কিন্তু তেমন না। আমার হাতে অন্তত একটা ফোন আসলে আমি ওই ফোনটাকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা যাবত ভালোভাবে আইডেন্টিফাই করি, যতক্ষণ না সমস্যাটা সব ধরা না পড়ে আমার হাতে যে এটা কোথায় সমস্যাটা, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমি কি করি, শুধু আইডেন্টিফাই করে যাই। যখন আমি সমস্যাটা পারফেক্টলি আইডেন্টিফাই করতে পারি যে এই জায়গা থেকে সমস্যাটা হচ্ছে, তখনই আমি ওই জায়গার কাজ শুরু করি এবং কি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি যে কিভাবে এই কাজটা আমরা করি বা কিভাবে এই সমস্যাটা সমাধান করি। যাই হোক, আপনাদের মাঝে অনেকক্ষণ যাবৎ বিস্তারিত অনেক আলোচনাই করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এতক্ষণে এই ফোনের সিপিইউ রিভলভ করেছি, আর এটা বডির সাথে অ্যাটাচ করে নিচ্ছি মাদারবোর্ড। আর এই ফুটেজটা স্কিপ করে দিলাম কারণ ভিডিওটা শর্ট করতে চাচ্ছি। তো আমরা ব্যাটারি কানেক্টরটা অ্যাডজাস্ট করে দিলাম। তো দেওয়ার পর এখন আমরা যেটা করব, চার্জারটা লাগিয়ে দেখি আমাদের ফোন কি আসে, চালু হচ্ছে কিনা বা আমাদের ডিসপ্লে ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লে চলে আসছে। তো ডিসপ্লেটা দীর্ঘক্ষণ থাকে কিনা সেটা দেখার বিষয়, কারণ এটা ডিসপ্লেটা হঠাৎ এসে সাদা হয়ে চলে যেত। দেখি, তো দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারিতে চার্জ কম। তো আমরা ফোনটাকে অন করছি। এখানে কিন্তু চার্জিং সিগন্যাল আসছে, মানে আমরা আশা করতে পারি যে আমাদের ফোনটা সমস্যাটা সমাধান হয়ে গেছে। তারপর আমরা ফোনটাকে অন করে দেখি। এক হাতে ক্যামেরা ধরে রয়েছি, আর এক হাতে ফোন অন করার চেষ্টা করছি। তো দেখি, তো আমাদের ফোন রানিং হয়ে গেছে, ভাইব্রেশন করছে, দেখতে পাচ্ছেন এমআই লেখা চলে আসছে। এখানে কিন্তু কোনো প্রকার আর ডিসপ্লেটা হোয়াইট হচ্ছে না, ডিসপ্লে ঠিকই আছে, দেখতে পাচ্ছেন। তারপরও একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন যে আমাদের সমস্যাটা দেখা যায় কিনা। তখন কিন্তু যখনই ফোনটা আমার হাতে আসছে, আমি ফোনটা চালু করাতেই সাথে সাথে এমআই লেখাটা এসে ডিসপ্লেটা হোয়াইট হয়ে যেত। সেকেন্ড লোগো থাক দূরের কথা, প্রথম লোগোতেই হোয়াইট হয়ে যেত। সর্বোচ্চ 2 থেকে 3 সেকেন্ড পর ডিসপ্লেটা সাদা হয়ে যেত। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমাদের সেট কিন্তু চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যেই ভাইয়ের ফোন, ওই ভাই এটাকে ফরম্যাট মেরেছিল, মারার পরও তারপরও একই অবস্থা ছিল। তো উনি আর ফোনটাকে সেট আপ করে নাই, বলছে ভাই দেখেন। তো দেখতে পাচ্ছি আমাদের ফোন কিন্তু অলরেডি ডিসপ্লে কিন্তু আর যাচ্ছে না। আশা করা যায় ফোনটা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা আর সমস্যা দিবে না আশা করি। দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক।